শিবম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা। আজকে আমরা তুলা লগ্ন তুলা রাশির জন্য November 2025-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো তুলা লগ্ন তুলা রাশি 1 November 2025 গ্রহ সন্নিবেশ কী থাকছে সেটা একটু দেখা যাক। আপনাদের লগ্নে থাকছে নিচস্থ রবি, সেকেন্ড হাউসে মঙ্গল আর বুধ থাকছে বৃশ্চিক রাশিতে, সক্ষেত্রস্থ মঙ্গল সেখানে। পঞ্চমভাবে কুম্ভ রাশিতে থাকছে চন্দ্র রাহু, ষষ্ঠে থাকছে বক্রী শনি মীন রাশিতে, দশমে থাকছে তুঙ্গস্থ বৃহস্পতি কর্কট রাশিতে, কেতু থাকছে একাদশে সিংহ রাশিতে, দ্বাদশে থাকছে লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র নিচস্থ হয়। এই গ্রহ সন্নিবেশ নিয়ে আপনাদের পথ চলা শুরু। 2025-এর নভেম্বরে একাধিক গ্রহ সঞ্চার এবং গ্রহ গতি পরিবর্তন। রবি আপনাদের একাদশপতি লগ্নে অবস্থান করে থাকছে মাসের প্রথমার্ধ অবধি, অর্থাৎ 16 November অবধি। এই সময় কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে এবং ওভারঅল কিছু আয় উন্নতির দিকটাও একটু স্লো স্ট্যাগনেশন দেখা দিতে পারে। রবি বৃশ্চিকে সঞ্চার করবে 16ই November. সেকেন্ড হাউসে বৃশ্চিকে সঞ্চার করার পর আয় উন্নতির দিকটা কিন্তু বৃদ্ধি পাবে এবং ওপেন আপ করবে। তবে দাম্পত্য জীবন, আত্মীয় কুটুম্বের সঙ্গে একটু সম্পর্কে উপর নিচ হতে পারে। বুধ আপনাদের নবম এবং দ্বাদশপতি বিশেষ গোচর এবং গ্রহ পরিবর্তনে নভেম্বরে তাকে দেখা যাচ্ছে। বুধ মাসের শুরুতেই 1 November আমরা দেখেছি 1 November বৃশ্চিকে অবস্থান করে আছে মঙ্গলকে নিয়ে। এই বুধ 9 November বক্রগতিতে যাবে এবং বক্রগতিতে গিয়ে অতি বক্রী চালে পূর্ববর্তী রাশিতে তুলা রাশিতে অর্থাৎ আপনাদের লগ্ন রাশিতে সঞ্চার করবে। 9 November লগ্ন রাশিতে সঞ্চার করার পর বুধ 29 November মার্গী গতিতে ফিরবে। 9 November বুধ বক্রগতিতে যাচ্ছে, তারপর বুধ 23 November বৃশ্চিক থেকে পূর্ববর্তী রাশি তুলাতে প্রবেশ করবে এবং তুলাতে প্রবেশ করে তারপর 29 November direct হবে। 6 December বুধ গিয়ে আবার বৃশ্চিকে প্রবেশ করবে। অনুরাধা নক্ষত্রের তৃতীয় পাদ বৃশ্চিক রাশি থেকে যাত্রা শুরু করে অতি বক্রী চালে তুলা রাশির বিশাখা নক্ষত্রের দ্বিতীয় পাদ অবধি বুধের যাত্রা হবে। তো এই সময় আপনাদের বিদেশ যাত্রার কিন্তু বিশেষ সম্ভাবনা থাকছে এবং তার সঙ্গে কিছু যাত্রা সংক্রান্ত বিভ্রাটও থাকবে। খুব যে স্মুথ হবে সেটা কিন্তু নয়। তো সেই জায়গায় আপনাদের অবশ্যই একটু সাবধান থাকতে হবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা হতে পারে।
শুক্র আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ, লগ্ন এবং অষ্টমপতি 2 November লগ্নে প্রবেশ করছে। এটা অত্যন্ত একটা শুভ সঞ্চার। লগ্নপতি লগ্নে বিশেষভাবে আপনাদের বুদ্ধি, ইন্টেলিজেন্স, শরীর স্বাস্থ্য সব দিকে কিন্তু আপনারা অনেক বেশি পজিটিভ একটা দিক দেখতে পাবেন। তবে লগ্নের উপর রাহুর যেহেতু দৃষ্টি আছে, সুতরাং ভুলভাল সম্পর্কে প্রবেশ করার, জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা এবং কিছু এলোমেলো মুভমেন্ট, খুব একটা ভালো টাইম ম্যানেজমেন্ট হবে না এবং আরামপ্রিয় কর্মবিমুখতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। সেই দিকে আপনাদের সাবধান থাকতে হবে। সেকেন্ড ট্রানজিট হবে শুক্রর 26শে November বৃশ্চিক রাশিতে। বৃশ্চিকে শুক্র মঙ্গলের একত্রে অবস্থান আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু কিছুটা সমস্যা আনতে পারে। মঙ্গল আপনাদের দ্বিতীয় এবং সপ্তমপতি পুরো মাসটাই সেকেন্ড হাউসে বৃশ্চিকে অবস্থান করে থাকছে। বাণী, স্পিচ, বাক, এই কথাবার্তার মধ্যে রুক্ষতা, কটু বাক্য, রুডনেস, ইম্পোলাইটনেস, এইদিকে কিন্তু বিশেষ সাবধান হতে হবে। এই মঙ্গলের উপর কিন্তু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে। বৃহস্পতি বক্রগতিতে যাচ্ছেন 11th November. এই বৃহস্পতি দশমে অবস্থান করে থাকছে। ক্যারিয়ারের জায়গায় কিছু উপর নিচ হতে পারে, কিছু ডিস্টারবেন্স আসতে পারে বৃহস্পতি বক্রি হওয়ার কারণে, এবং পারিবারিক সুখ শান্তিও এই বক্রি বৃহস্পতি বিঘ্নিত করতে পারে। গ্রহরাজ শনি এবং আপনাদের রাজ্যকারক গ্রহ শনি 28শে November মার্গী গতিতে ফিরছেন। এটা অত্যন্ত শুভ যোগ আপনাদের জন্য। যত রকমের সমস্যার মধ্যে ছিলেন, স্লো মোশনে লাইফ চলছিল, অত্যন্ত ধীর মন্থর গতিতে জীবন চলছিল, সেটা কিন্তু এবার মোমেন্টাম, গতি পিক আপ করবে। রাহু তার সর্বোচ্চ সর্বোচ্চ শক্তিশালী নক্ষত্র শতভিষায় সঞ্চার করছে 23শে November. এটা রাহুর জন্য বিশেষভাবে একটা ইম্পর্টেন্ট ট্রানজিট। পঞ্চমস্থ রাহু শতভিষা নক্ষত্রে সন্তানের বিশেষ জীবনে পরিবর্তন, শুভ অশুভ সেটা হরস্কোপ বলবে। টেকনোলজির ফিল্ডে আপনারা যারা আছেন তাদের জন্য কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ সময় এবং আপনাদের বুদ্ধি, ইন্টেলিজেন্সের মধ্যে রাহু একটা অনেক শার্পনেস কিন্তু আনতে চলেছে। মাসের প্রথম দিন 1 November 2025, তুলালগ্ন তুলা রাশি, মন মানসিকতা বিশেষভাবে বিভ্রান্ত থাকবে।
একটা উদ্ভ্রান্ত ভাব থাকবে, বিক্ষিপ্ত ভাব থাকবে। সন্তানকে নিয়ে কিছু টেনশন হতে পারে, কর্মক্ষেত্রে কিছু বিক্ষিপ্ত ভাব, কিছু অসুবিধাজনক পরিস্থিতি তৈরি হতে পারে। অবশ্যই নিজেকে কন্ট্রোলে রাখতে হবে। 2nd and 3rd November 2025 তুলা লগ্ন তুলা রাশির জন্য বিশেষভাবে একটা ইমোশনাল ডিস্টারবেন্স। কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন, কিন্তু পারিবারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, ইমোশনাল আবেগপ্রবণ হয়ে কিছু সিদ্ধান্ত নেওয়া, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন হতে পারে। 4 আর 5, 4th and 5th November 2025 তুলা লগ্ন তুলা রাশি, ভ্রমণের যোগ, আমোদ প্রমোদ, বিনোদন, এন্টারটেনমেন্টের একটা পরিস্থিতি এবং সেখান থেকে কিছু ভুল বোঝাবুঝি, কিছু অপ্রিয় ঘটনা হওয়ার সম্ভাবনা, অবশ্যই সাবধান থাকতে হবে। ব্যয়বাহুল্যতা প্রচুর দেখা যাচ্ছে। 6th and 7th, বৈষয়িক সূত্রে বিশেষ প্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি, ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস, একটা বিশেষ আর্থিক উন্নতির যোগ, কিন্তু মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা এবং বিবাদ প্রবণতা, এই জায়গায় বিশেষভাবে আপনাদের নিজেদের সংযত রাখতে হবে। কর্মক্ষেত্রে বিশেষ সাফল্যের যোগ। 8 আর 9, 8th and 9th November 2025 তুলা লগ্ন তুলা রাশি, দূরভ্রমণের যোগ, কর্ম পরিবর্তনের যোগ, নানান রকম কানেকশনস অ্যান্ড নেটওয়ার্কিংয়ের যোগ। 10, 11, 12, 10th, 11th and 12th বিশেষভাবে আপনাদের কর্মক্ষেত্রে শুভ ফল দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে স্বীকৃতি লাভ, একটা কৃতিত্ব লাভ, প্রভুত্ব, কর্তৃত্ব করার একটা জায়গা, রেসপন্সিবিলিটি বৃদ্ধি পাওয়া, প্রমোশন হওয়া এবং নাম যশ বৃদ্ধি, বিশেষভাবে এই জায়গাগুলো দেখা যাচ্ছে। তবে ওয়ার্ক রেসপন্সিবিলিটি, ওয়ার্ক লোডও কিন্তু বিশেষভাবে বৃদ্ধি পাবে। 13 আর 14, 13th আর 14th, আয় উন্নতিতে কিছু আকস্মিক বাধা, আয় উন্নতির ক্ষেত্রে কিছু কনফিউশন, কিছু সমস্যা এবং কিছু পেমেন্ট আটকে যাওয়ার সম্ভাবনা থাকছে। 15, 16, 17 দূর ভ্রমণের যোগ, ব্যয়বাহুল্যতা দেখা যাচ্ছে। বিদ্যার কারণে, উচ্চ বিদ্যার কারণে দূর ভ্রমণের একটা সম্ভাবনা, বিদেশ ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে। 18 আর 19, 18th and 19th November 2025 তুলা লগ্ন তুলা রাশি, বিশেষভাবে মন মানসিকতার মধ্যে একটা ক্রিয়েটিভ জায়গা বৃদ্ধি পাবে, ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস পাবেন। তার সঙ্গে কর্মবিমুখতা এবং আরামপ্রিয়তা, একটা অলসতা, এই জায়গা কিন্তু আপনাদের নিজেদের একটু pull up your socks situation করতে হবে, না হলে অনেক অপরচুনিটিস কিন্তু আপনারা মিস করে যাবেন। কিছু চিন্তাভাবনা, ডিসিশন নেওয়ার ক্ষেত্রে মন বিক্ষিপ্ত হতে পারে, মন চঞ্চল হতে পারে, খুব বুঝে কিন্তু ডিসিশন নেবেন। 20, 21, 22 বিশেষভাবে কর্মক্ষেত্রে সাফল্য, নামযশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা, আর্থিক উন্নতি, কিন্তু মন মানসিকতার মধ্যে উগ্রতা, aggression, ego, arrogance, anger issues এত বেশি থাকবে যে পজিটিভটা কিন্তু নেগেটিভে পরিণত হতে পারে। টেম্পারামেন্ট, টেম্পারের উপর বিশেষ নজর রাখবেন, আদারওয়াইজ কিন্তু সাকসেসটা ফেলিয়ারে পরিণত হবে। 23 আর 24 দূরভ্রমণের যোগ, কর্মসূত্রে ভ্রমণ, নেটওয়ার্কিং কানেকশনের মাধ্যমে কিছু নতুন সুযোগ, কিছু নতুন কানেকশনস এবং সেখান থেকে ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা। 25, 26, 27, 25, 26, 27 বিশেষভাবে তুলালগ্ন তুলারাশির জন্য দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে একটা পরিবর্তন, সেটা হরস্কোপ সাপোর্ট করলে অবশ্যই শুভ পরিবর্তন। গৃহ চেঞ্জ করা, স্থানান্তর হওয়া কর্মসূত্রে, এই জায়গাগুলো বিশেষভাবে কিন্তু দেখা যাচ্ছে। নতুন কর্মপ্রাপ্তিরও যোগ আছে। 28 এবং 29, 28th and 29th November 2025 তুলালগ্ন তুলারাশি সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা, মন মানসিকতার মধ্যে একটা বিক্ষিপ্ত ভাব, একটা খুব উৎকণ্ঠা, উদ্বেগের একটা ভাব থাকবে। সেই উৎকণ্ঠা, উদ্বেগ, দুশ্চিন্তার কারণে কোনো হঠকারী সিদ্ধান্ত, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। তবে কর্মসূত্রে কিছু দুর্ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে। 30শে November 2025 মাসের শেষ দিন, তুলালগ্ন তুলারাশি কর্মসূত্রে বিশেষ কিছু সুফল, সন্তানের জন্য কিছু সুফল, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সামান্য উদ্বেগ হতে পারে। November 2025 তুলালগ্ন তুলারাশি, আপনাদের রাজযোগকারক গ্রহ মার্গী গতিতে ফিরছেন, এটা অত্যন্ত শুভ একটা যোগ। তবে লগ্নে নিচস্থ রবি মাসের প্রথম ভাগে, এটা কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য ডিফিকাল্ট এবং ইগো ইস্যুসকেও বৃদ্ধি করবে। বক্রী বুধ আপনাদের কিছু মেন্টাল ট্রাবল দিতে পারে, কিছু ভুল ডিসিশন নেওয়া করাতে পারে এবং কিছু ফ্রড, প্রতারকের সঙ্গে যোগাযোগ হয়ে কিছু লসের সম্ভাবনা হতে পারে। এই জায়গাগুলো থেকে অতি অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। সর্বং শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।